মেডিকেল টিম গঠন করছি আট জনের সদস্য বিশিষ্ট।
কুকুরের যেই বাচ্চা ছানার যে প্রবলেমগুলো ছিল ওটা সলভ হয়ে গেছে।
প্রথম অবস্থায় একটু নার্ভাস ফিল করছিল টম ওদের একসেপ্ট করতে, পরবর্তীতে ও ওকে গ্রহণ করে নেয়।
আটটি কুকুরছানাকে হারানো সেই মা কুকুর টমের কোলে এবার চারটি সন্তান। তারা খেলা করছে, দুধ পান করছে, আদর সোহাগ আরো কত যত্ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুকুরছানা হারানোর বেদনা কিছুটা হলেও কমানোর জন্য অভিনব পদ্ধতি ব্যবহার করে মা কুকুরকে দেওয়া হয়েছে চারটি ছানা। প্রথমে কিছুটা বিব্রত হলেও ঠিক মানিয়ে নিয়েছেন সন্তানগুলোকে নিয়ে। খেলাধুলা, আনন্দ বিনোদনের মধ্য দিয়েই তার দিন পার হচ্ছে। বুধবার বিকেলে Ishwardi উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরুজ্জামানের নির্দেশে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন ঈশ্বরদিয়ানের সদস্যরা দুইটি কুকুরছানা এনে অভিনব পদ্ধতি ব্যবহার করে মা কুকুরকে দেন। পরের দিন পাশের এলাকায় অন্য একটি মা কুকুর মারা গেলে তার দুই বাচ্চাটাকেও টমের কাছে দেওয়া হয়।
তো আমি আমার নিজেরই পোষা কুকুর আছে লালি, ওর সাতটা বাচ্চা হয়েছিল, ওখান থেকে দুইটা বাচ্চা নিয়ে আমি প্রথমে টমের দুধ নিজ হাতে এবং আমার এক এখানে এক ভাই আছে তার সহযোগিতা নিয়ে আমরা দুধ দুয়ে ওই দুধটা ওর গায়ে মাখিয়ে দিই যাতে ওর স্মেলটা চলে আসে এখানটায়। তো পরবর্তীতে ও প্রথম অবস্থায় একটু নার্ভাস ফিল করছিল টম ওদের একসেপ্ট করতে, পরবর্তীতে ও ওকে গ্রহণ করে নেয়।
নির্মমভাবে একটা বস্তায় বন্দি করে সেই কুকুরগুলোকে পানি পানির মধ্যে ফেলে নির্বিচারে হত্যা করা, এটা আসলে মানে মানা মানবতার লঙ্ঘন আর কি।
কুকুরের যেই বাচ্চা ছানার যে প্রবলেমগুলো ছিল ওটা সলভ হয়ে গেছে। এখন বলা যায় যে কুকুরটা মানে আমাদের কুকুর যে আহ উনি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এদিকে কুকুরের জন্য আট সদস্যের মেডিকেল টিম গঠন করা হয়েছে।
কালকে থেকে চিকিৎসা চালাচ্ছি। আজকেও আমরা এইমাত্র ইনজেকশন দিলাম এবং পাশাপাশি কিছু মেডিসিন আমরা সাপ্লাই দিয়ে গেলাম। আশা করি এখান থেকে দুধের প্রোডাকশনটা হবে। পাশাপাশি কুকুরের কন্ডিশন এখন অনেকটা ভালো এবং আমরা মেডিকেল টিম গঠন করছি আট জনের সদস্য বিশিষ্ট, দুই কমিটিতে ভাগ করে আমরা সকাল বিকাল ইন্সপেকশন করতেছি।
সার্বজনীন ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
একটা কুকুরের আটটা বাচ্চাকে ডুবে মেরে ফেলা হয়েছে, এটা যখন আমরা জানি তাৎক্ষণিকভাবে কিছু ব্যবস্থা নেই এবং পরবর্তীতে আদালতে মামলাও হয় এবং এর প্রেক্ষিতে সে এখন কারা কারাগারে আছে।
এদিকে কুকুরছানা হত্যার দায়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দায়ের করা মামলায় জেল হাজতে রয়েছেন অভিযুক্ত নিশি রহমান। জামিনের আবেদন করলেও আদালত জামিন নামঞ্জুর করেছেন। সবুজ মোল্লা, সময় সংবাদ, Pabna.